মেয়ে তো চামড়া সহ মুরগির মাংস খেতে খুবই পছন্দ করে, আর চামড়া সহ মুরগি আনতে গেলে আমাকে সেই দূরের দোকানে যেতে হয়, সেই দার্জিলিং মোড়ে। কিন্তু আমাদের এখানে সচরাচর চামড়া সহ মুরগির মাংস পাওয়া যায় না। আজকে চামড়া ছাড়াই আনলাম, বললাম এভাবে একটু ঝাল ঝাল করে রান্না করে দেই, আজকে এমনই খা। বছরের তো এখন শেষ, চারিদিকে পিকনিকের ধুম পড়ে গেছে, ভালো মন্দ খাওয়া দাওয়া। পিকনিক মানেই তো ভালো মন্দ, মাছ মাংস পুড়িয়ে, মাছ মাংস পুড়িয়ে। তো মেয়েও বললো আমাকেও ভালো মন্দ রান্না করে দাও। আমিও 2 কেজি ওজনের মুরগি নিয়েছি, গদগদা মাংসটা রেখে দিয়েছি, ওগুলো দিয়ে পকোড়া ভেজে দেবো, ওগুলো দিয়ে পকোড়া খেতে পছন্দ করে। আর হাড্ডি গুড্ডি রান্না করছি আজকে, এটা একদম ঝাল ঝাল করে রান্না করছি, কষা কষা ঝাল ঝাল করে।
একদম কষা কষা করে, কোনো আলু ঝোল কিছু না, শুধুমাত্র মুরগির মাংস রান্না।
না না আলু দেবো না, মাংসে তো আলু খেতে আমরা খুব পছন্দ করি, সব মাংসতে আলু দিই, কিন্তু আজকে আর আলু দেবো না। শীত তো এবার একটু দেরিতে এসেছে, জানুয়ারির 1 তারিখে শীত আসলেও মেন শীতটা এখনই পড়েছে, যেটা পৌষ সংক্রান্তিতেও পড়েনি। 2-3 দিন ধরে শিলিগুড়ির অবস্থা এমন হয়েছে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি না তো ওই যে নিম্নচাপের মতো কুয়াশা কুয়াশা পড়ছে। এইমাত্র একটু থামলো। আর আজকে তো শুক্রবার ছিল, কালকে রাতে ভেবে রেখেছি আজকে সকাল সকাল বাজারে যাবো, বাজার ঘাট করবো। বাজার ঘাটও ঘরে তেমন নাই, 2-3 দিন ধরে পরিবেশটা এমনই। আর আমাদের কাছে তো পাশের দোকানে ডিম পাওয়া যায়, ডিম এনেও রান্না করে আমি আর বাবা খেয়ে নিতে পারি, কিন্তু মেয়ে তো ডিম খায় না, মেয়ের জন্য একটা কিছু ব্যবস্থা করতেই হয়। একটু বৃষ্টিটা হয়েছে, সারাদিন তো হিম পড়ছে, আর এখন সকাল না সন্ধ্যা না দুপুর বোঝাই যাচ্ছে না। আমিও পাশের দোকান থেকে মুরগির মাংস নিয়ে এলাম, মুরগির মাংসের দোকানে ভিড় আছে, সবাই মুরগির মাংস নিচ্ছে, ঝাল ঝাল করে এমন পরিবেশে রান্না করবে। আমিও মাংস নিয়ে এলাম, এটা আজকে ঝাল ঝাল করে রান্না করবে। দেখে নেবো মেয়ে কি করলো, ঘর থেকে এটা এনে দিলো, এটা পরে মাংস মাখো, হাত নষ্ট হয়ে যাবে। আমার হাত নষ্ট হলে কি আর নষ্ট হবে এটা বড় কথা না, হাতে ওই যে কুনি টুনি হয়ে যাবে। আমি তো ছোটবেলা থেকে মা ঠাকুমাকে দেখেছি হাত দিয়ে মাখতে, এখনই আমি এটা দিয়ে পারবো না। বললাম কি ভাজা পোড়া যখন ভাজবো তখন এটা পরে পরে অভ্যাস করে নিই, পরে মাংস মাখবো। আজকে হাত দিয়ে মাংস মাখবো। আজকে 2 নমুনার বড়া ভাজা হবে, একটা খেসারির ডালের বড়া আর একটা মুসুর ডালের বড়া। এই মুসুর ডালের বড়াটা একটু অন্যরকম ভাবে করবো, ওই যে মিষ্টি কুমড়ার পাতার মধ্যে করবো। আর মিষ্টি কুমড়ার পাতা দিয়ে যদি আমরা সরাসরি বড়া করি, কোনো কোনো বাচ্চারা খেতে পারে না, মুখের মধ্যে র্যাশ যায়। আমি এটা এমন ভাবে বানাবো খেলে একটু অসুবিধা হবে না। ওই বানানোর আগে একটু জলে, গরম জলে ভাপিয়ে নেব, তারপরে বড়া বানাবো, কেটে কেটে বড়া বানাবো। এখন তো বাড়িতে ডাল ভাত রান্না হলে তার সাথে পাঁপড় ভেজে দেই, বেগুনের চপ পকোড়া এসবই বেশিরভাগ ভেজে দেই। তবে আগে আমাদের ছোটবেলায় ডাল ভাত রান্না করলে আমার ঠাকুমা ডাল ভাত যদি নাও রান্না করতো, সকালবেলা শাক ভাত গরম ভাত করতো, তো মাঝে মাঝে আমাদের বড়া টড়া ভাজলে বেশিরভাগই দিত এই কুমড়ো ফুলের বড়া ভেজে দিত, আতপ চালের গুঁড়ো দিয়ে ভাজতো। তো এখন তো এটা আমরা পাই না, বাজার থেকে কিনে আনতে হয়। আর বাজার থেকে কিনে আনতে আনতে শুটা হয়ে যায়, বাজারে অর্ধেক শুটা হয়, বাড়িতে আনার পরে অর্ধেক শুটা হয়। আমি তো বাজার থেকে সেই সকালে নিয়ে এসেছি, এই যে এখন শুটায় প্রায় হয়ে গেছে। বাজার থেকে এসে স্নান টান করলাম, এখন রান্না করতে আসলাম, তো চালও ভিজিয়ে দিয়েছি। এখন তো আমাদের মাছ মাংস অন্যান্য সবজির সাথে সাথে কচু ঘেচু বাজার থেকে কিনতে হয়। তবে আগে আমাদের বাড়িতে কখনোই কচু লাগায় নাই, তারপরে বাজার থেকে কশিন কালো ওই কচু লতি টতি কিনে আনে নাই। আমার ঠাকুমা পালানের ধার টার দিয়ে কচু গাছ হতো, সেখান থেকে লতি তুলে রাখতো। আর ঠাকুমা বলতো কি লতি তুলেই তখন তখনই রান্না করতে হয় না, দুই একদিন রোদে শুকোতে হয়, তারপরে রান্না করলে আর গলা ধরার একটুও ভয় থাকে না। আমিও বাজার থেকে কয়েকদিন আগে লতি নিয়ে আসছিলাম, দুই একদিন ঘরে রেখে শুটা করলাম। আজকে এটা ইলিশ মাছের মাথা দিয়ে।
তেল গরম হতে হতে কয়েকটা বানিয়ে নিয়েছিলাম, সেগুলো ভাজা হয়ে গেছে। এখন একদিকে বানাবো আর একদিকে ভাজবো। আর ভাজতে গেলে কড়াও হয়ে যায় একটু। আমার মেয়ে অবশ্য কড়াটা খেতেই পছন্দ করে, আমরা একটু সাদা সাদাটা খাই। আমার খুকি তো বলে একটু কড়া করে ভাজো, কড়া করে ভাজো। এই যে এটা কড়াই হয়ে গেছে,
এটাও ফুলছে, সবগুলো ফুলছে আজকে।
সবগুলো ফুলবে না। আজকে স্পেশাল হোলি স্পেশাল মাটন কষা আর সাদা লুচি। এখন আমি অনেককেই দেখি একটু ভালো লাগার জন্য, ভালো দেখার জন্য, সুবিধার জন্য এই কুমড়ো ফুলের বড়া ভাজার সময় এই যে এদিক দিয়ে ফেলে এটা সহই ভাজে। তবে আমার ঠাকুমা আগে আমাদের পালান থেকে এই যে কুমড়ো গাছ হতো ওখান থেকে ফুল তুলে যে বড়া বানাতো, তখন আমরা যদিও বলতাম যে খাওয়ার সময় সুবিধা হয়, আমরা ধরে ধরে খেতে পারি, এটা সহই ভাজো আজকে। তো কখনোই এটা ভাজতো না, বলতো কি এটার ভিতরে না সাদা সাদা পোকা থাকে, এই গোড়াটা সবসময় ফেলে দিতে হয়। গোড়াটা ফেলে ফুলটা এই যে এরকম ভেঙে তারপরে ওই বেসনে চালের গুঁড়ার মধ্যে চুবিয়ে চুবিয়ে ভাজতো। এখন তো আমাদের সুবিধার জন্য কোনো সময় দেখা যায় যে বেসনেও চুবিয়ে আমরা বড়া টড়া ভাজি। তবে আমার ঠাকুমা কখনোই বেসন বা ওই কর্নফ্লাওয়ার দিয়ে এসব দিয়ে করতো না, ওই চালের গুঁড়াই করতো। ঘরে চালের গুঁড়া থাকলে চালের গুঁড়া করতো, না থাকলে আতপ চাল ভিজিয়ে বেটে করতো, তবে ওই সব দিয়ে করতো না। এখন সুবিধার জন্য কত কিছু বের হয়েছে। তো আজকেও আমি চালের গুঁড়াই ভিজিয়ে, আতপ চালই ভিজিয়ে দিয়েছি, ওটা বেটে আজকে এটা বড়া করছি। সবসময় ডাল তরকারিতে ভাত খেতে ভালো লাগে না, গরম ভাত রান্না করে নিয়েছি, সালাদ বানিয়ে নিলাম আজকে।